আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আম্মা বাদ। প্রিয় সহিহ আকীদা নাঙ্গলকোট গ্রুপের সম্মানিত সদস্য ভাই আখতার, আপনি একটি প্রশ্নের মাধ্যমে জানতে চেয়েছেন, পিতামাতা যদি সন্তানের সঙ্গে বা সন্তানের বউয়ের সঙ্গে খারাপ ব্যবহার করে তাহলেও কি পিতামাতার সঙ্গে সুলভ আচরণ বা তার সাথে সুসম্পর্ক বজায় রাখা যাবে কিনা, এ বিষয়ে কোরআন হাদিসে বিস্তারিত বর্ণনা চেয়েছেন। জি, আপনি তো নিজেই উল্লেখ করেছেন যে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাবে বলেছেন, ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, যে তুমি তাদের প্রতি কি করবে না, উফ শব্দটুকু বিরক্ত হয়ে উচ্চারণ করবে না এবং তাদেরকে অবজ্ঞাও করবে না, বরঞ্চ তাদের সাথে কি ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, বরঞ্চ তুমি তাদের সঙ্গে কি করবে, খুব কমল আচরণ করবে, খুব সদাচরণ করবে। জি আখতার ভাই, কোনো অবস্থাতেই পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। এমনকি যদি তারা সম্পদ থেকে, তাদের সম্পদ, জায়গা জমি, ঘর বাড়ি থেকে আপনাকে বেরো করে দেয়, তবুও আপনাকে স্বেচ্ছায় বের হয়ে যেতে হবে, তবুও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। তারা যদি আপনার প্রতি জুলুম করে তবুও না, তবুও না। আর বউয়ের কথা বলছেন, আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন যে হে আল্লাহ রাসূল, আমার বউকে আমার বাবা পছন্দ করে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উমরকে বললেন যে তালাক দিয়ে দাও, তালাক দিয়ে দাও। তো বললেন উমর রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা, হে আল্লাহ রাসূল, আমি তাকে খুব ভালোবাসি এবং এমন কোনো আচরণ আমি তার মধ্যে দেখি না যে কারণে আমি তাকে তালাক দিতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনো, বাপ এবং মা হলো জান্নাতের মধ্যবর্তী দরজা, ইচ্ছা করলে তুমি সেটা খুলেও দিতে পারো, ইচ্ছা করলে তুমি বন্ধও করে দিতে পারো। অর্থাৎ মায়ের আদেশ বা বাপের আদেশ রক্ষা করে তুমি জান্নাতের দরজা খুলতেও পারো, অথবা তুমি বাপের আদেশ মায়ের আদেশ প্রত্যাখ্যান করে জান্নাতের দরজা বন্ধও করে দিতে পারো। অনুরূপভাবে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তার মা তার বউকে পছন্দ করছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে গিয়ে অভিযোগ করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের কথা শুনে তুমি তাকে তালাক দিয়ে দাও, তুমি তাকে তালাক দিয়ে দাও। জি, আমি সে কথা বলছি না যে কারণে অকারণে যদি বাপ মা অহেতুকভাবে বউকে পেরেশানি করে তাহলে তালাক দিয়ে দিতে হবে। জি আখতার ভাই, আপনাকে বলবো, আপনি যদি দেখেন যে না, একই পরিবারে থাকতে গেলে, ঠিক আছে, একই পরিবারে থাকতে গেলে মা এবং বাবার সাথে বউয়ের সম্পর্ক ভালো যাচ্ছে না, প্রয়োজন হলে আপনি বউকে আলাদা করে দিয়ে, অর্থাৎ অন্য বাড়িতে রেখে আপনি বাপ মার সাথে সদাচরণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। জি, বাবার মায়ের যে হক, তাদের ভরণ পোষণের যে দায়িত্ব, তাদের দেখভাল খেদমত করার যে দায়িত্ব, আপনি সেটা অব্যাহত রাখবেন, তাহলে আপনার সাপও মরবে না, লাঠিও ভাঙবে না। কথা বুঝতে পেরেছেন? জি, এভাবে যদি আপনি এই বিষয়টির সমাধান করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ইহকাল এবং পরকাল মঙ্গলময় হবে। আপনি ইহকালেও ধন্য, পরকালেও ধন্য হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিষয়টি উপলব্ধি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।